আসলে কুরবানিটা কেন, কুরবানিটা কি জিনিস? এই কুরবানী তো দেওয়া ছিল, দরকার ছিল নিজেকে। কুরবানী তো দিতে হবে, সবচাইতে বড় কুরবানীকে তো, সবচাইতে বড় কুরবানী হচ্ছে নিজেকে আল্লাহর জন্য কুরবান করে দেওয়া। নিজের নফসকে, নিজের চাহিদাকে, নিজের খাহেশাতকে, নিজের নফসানিয়তকে আল্লাহর রাজি খুশির জন্য কুরবানি করে দেওয়া, এটা হচ্ছে কুরবানির সবচাইতে বড় কুরবানি। আমি যদি আল্লাহর দিন গ্রহণ করি তাহলে মানুষেরা হয়তো আমার উপর বেজার হতে পারে, কিন্তু আমি আল্লাহর জন্য কুরবান, কে কি বলবে এটা আমার দেখার বিষয় নয়। আমি মহান মালিকের দিন গ্রহণ করেছি, এটা কুরবানির শিক্ষা। আমি যদি আল্লাহর দিনের পথে চলি, আমি যদি দাড়ি রাখি, আমি যদি টুপি পরি, আমি যদি পাঞ্জাবি গায়ে দেই, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো কিছু মানুষ আমাকে নিয়ে ঠাট্টা করবে, কিছু মানুষ বলবে দেখো হাজি হয়ে গেছে, কিছু দুষ্ট লম্পট ইবলিশের ঘরের ইবলিশ, এরা আমাকে নিয়ে ঠাট্টা করবে। দাড়ি রাখলেও এই সমাজে একদল ইবলিশেরা ঠাট্টা করে, টুপি পরলেও এই সমাজের একদল মানুষেরা ঠাট্টা করে। তো কেমন নিকৃষ্ট এবং অমানুষ যে দাড়ি রাখলে পরে তাকে নিয়ে ঠাট্টা করা হয়। বিশেষ করে যুবক ছেলেরা যদি দাড়ি রাখে তো এই সমাজের মধ্যে একদল ইবলিশ আছে, এরা এই যুবক ছেলেদেরকে নিয়ে ঠাট্টা করে, এরা ইবলিশের চাইতে বড় ইবলিশ। তো আমি যদি আল্লাহর রাস্তায় চলার চেষ্টা করি তো একদল মানুষ আমাকে নিয়ে ঠাট্টা করবে, কিন্তু আমি আল্লাহর জন্য এই সমস্ত বিষয়কে বিসর্জন দিয়ে, কুরবানি দিয়ে আল্লাহর রাস্তায় আমি অগ্রসর হব। এটা হচ্ছে কুরবানির শিক্ষা। যদি দিনের প্রয়োজনে, ইসলামের প্রয়োজন হয়, আমি আমার জিন্দেগিটাকে গুলির সামনে দাঁড় করায় দিব, আমি আমার জিন্দেগিটাকে বুলেটের সামনে দাঁড় করিয়ে দিব, আমি আমার জিন্দেগিটাকে ট্যাঙ্কের সামনে দাঁড় করিয়ে দিব, আমি আমার জিন্দেগিটাকে বোমার সামনে দাঁড় করিয়ে দিব, আল্লাহর দিনের জন্য দাঁড়িয়ে যাব। এটা হচ্ছে কুরবানির সবচাইতে বড় কুরবানি এবং কুরবানির সবচাইতে বড় শিক্ষা। আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমার নেতাগিরি ছাড়া লাগলে ছেড়ে দেব, আমার পদ ছাড়া লাগলে ছেড়ে দিব, আমার মাতব্বরি ছাড়া লাগলে ছেড়ে দেব, আমার ঘর বাড়ি ছাড়া লাগলে ছেড়ে দেব, আমার বিবি বাচ্চা ছাড়া লাগলে ছেড়ে দেব, আমার দেশ ছাড়া লাগলে ছেড়ে দিব, কিন্তু মহান মালিকের জন্য আমি সব কিছুকে বিসর্জন দেওয়ার জন্য, কুরবান দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত হব। এটা হচ্ছে সবচাইতে বড় কুরবানি।
বাজার থেকে একটা পশু কিনে এনে জবাই করে দিলাম, এটাই কুরবানী। এটা হচ্ছে কুরবানির একটা নমুনা মাত্র। এটা কি? এটা কুরবানির একটা নমুনা মাত্র। আসল কুরবানী তো মহান মালিকের জন্য নিজেকে কুরবান করে দেওয়া, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর রাজির জন্য, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য নিজেকে কুরবানি করে দেওয়া, নিজের নফসকে কুরবানি করে দেওয়া, নিজের খাহেশকে কুরবানি করে দেওয়া, নিজের জিন্দেগিটাকে উৎসর্গ করা, এটা হচ্ছে আসল কুরবানি। আর কয়টা টাকা আছে, বাজার থেকে একটা পশু কিনে এনে কুরবানি করে দিলাম, এটা হচ্ছে কুরবানির নমুনা মাত্র। এটা আসল কুরবানি না, এটা কুরবানির নমুনা, আসল কুরবানির একটা অংশ এটা। আমি ঈদের দিন কুরবানি দিলাম, কিন্তু ঈদের দিন কুরবানি দিয়ে গিয়ে মোবাইলের মধ্যে গান শোনা শুরু করলাম, এটা কুরবানি? এটা তো ইবলিশ। আমি কুরবানি দিলাম, এরপরে আমার পরিবারের লোকেরা বেপরদায় চলতেছে, আমার অধীনস্থ লোকেরা বেপরদায় ঘোরাফেরা করতেছে, এই জামা জাল জামা পরে, নেটের মতো জামা পরে তারপরে রাস্তা দিয়ে ঘুরে বেড়াইতেছে আমার যুবতী মেয়ে, তারপরে স্ত্রী, এরা রাস্তা দিয়ে পাগলা কুত্তার মতো ঘুরতেছে, আর আমি কুরবানি দিলাম বিশাল বড় একটা গরু, এর নাম কুরবানি? এটা হচ্ছে ফাজলামি। আমি আল্লাহর জন্য কুরবানি দিলাম, কিন্তু খাহেশ আমার ভিতর থেকে গেল না। কুরবানি দিলাম, জোহরের নামাজটাও পড়তে পারলাম না। কুরবানি দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারলাম না। কুরবানি দিলাম, ফজরের নামাজটাও সেদিন আমি পড়তে পারলাম না। এটার নাম কুরবানি? এটা হচ্ছে আল্লাহর দ্বীনের সাথে ফাইজলামি। হ্যাঁ, কুরবানি দেওয়া এটা অবশ্যই ওয়াজিব, যাদের মাল সম্পদ আছে তাদের জন্য ওয়াজিব। আমি কুরবানিকে ছোট করতেছি না বা কুরবানিকে ভিন্ন নজরে দেখতেছি না, বরং আমি কুরবানির হাকিকতকে বোঝানোর চেষ্টা করতেছি। যেই কথাগুলো আমরা এর আগেও বলেছি, আজকে এর ফাইনাল কথাগুলো বলতেছি, মূল কথাগুলো বলতেছি, যেন আগামীতে আমরা এখান থেকে কি শিক্ষা গ্রহণ করলাম এটা অর্জন করে আমরা চলতে পারি। তো কুরবানিটা আসলে কি ছিল? কুরবানিটা ছিল আসলে নিজেকে আল্লাহর রাজির জন্য উৎসর্গ করে দেওয়া। আমার কোনো সিদ্ধান্ত নাই, আমার কোনো চাওয়া নাই, আমার কোনো খাহেশ নাই, আল্লাহ যেটা চান ওটাই আমার চাওয়া, আল্লাহ যেটা বলেন ওটাই আমার বলা, আল্লাহ যেটা করতে বলেন ওটাই আমার করা, আল্লাহ যেটা নিষেধ করেন এটাই আমার ছাড়া। এটা হচ্ছে কুরবানির মৌলিক বিষয়, এটা হচ্ছে কুরবানির আসল বিষয়।
আর আল্লাহর দ্বীনের জন্য নিজেকে আল্লাহর দ্বীনের উপর উৎসর্গ করে দেওয়া। যদি প্রয়োজন হয় নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর দ্বীনের জন্য কুরবান হয়ে যাব। এটা হচ্ছে কুরবানির আসল কথা। এই জন্য আমরা যারা কুরবানি করেছি, যারা করি নাই, এখান থেকে আমরা শিক্ষা নিয়ে সামনের দিকে আমরা অগ্রসর হব। আল্লাহর এই জমিনে যেন আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা কাজ করতে পারি। প্রয়োজনে যদি জীবন দিতে হয় তাও প্রস্তুত থাকি। আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর রাজির জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকি। এটা হচ্ছে কুরবানির মৌলিক কথা। আমি কয়েকবার করে বললাম যাতে করে কথাটা মনে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন।